একটা নারী নিজের সংসার যেভাবে আগলে রাখে সেটা আর কেউই পারবে না। এখন নিজের জন্য কিচ্ছু কিনতে মন চায় না, সব সময় সব কিছু ঘিরেই সংসার থাকে। সংসারের কোন কাজটা ভালো হবে, কোনটা উন্নতি হবে, শয়ন স্বপনে সব জায়গায় শুধু সংসারই থাকে। আর পরিপাটি করে গুছিয়ে রাখতে সব নারীরাই পছন্দ করে। বেশ কিছুদিন যাবৎ আমার চুলা থেকে কালো ধোঁয়া বের হচ্ছে, মানে চুলা থেকে এমন কালি বের হচ্ছে যেটাতে আমার সবগুলো পাতিলি কালো হয়ে যাচ্ছে। তো এই সমস্যার জন্য আমি আরএফএল এর শোরুমে কল দিয়ে কমপ্লেন জানিয়েছি। দেন এক সপ্তাহের মধ্যে ওনারা হচ্ছে চলে আসছে, আজকে সার্ভিসিংটা করবে। আমার কাছে খুবই ভালো লাগে যে আজকে আমার চুলাটা একদমই ঠিক হয়ে যাবে। আর এই চুলাটা আমার বিয়ের পরপরই নেওয়া, মানে প্রায় আট বছর হতে চলছে এই চুলার বয়স। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কখনো এটাকে মেকানিক দেখাতে হয়নি, মানে কখনোই কোনো প্রবলেম হয় নাই। এটাই ফার্স্ট টাইম, মানে আট বছরে এই ফার্স্ট টাইম আমার চুলাটা নষ্ট হয়েছে। নষ্ট বলতে তেমন কিছুই না, শুধু কালো ধোঁয়া উঠতো, জাস্ট আমি এখন চেঞ্জ করছি, আর উঠবে না। এর মধ্যে হচ্ছে একটু বাজারও চলে এসেছি সব কাজ কমপ্লিট করে, আর হালকা একটু বাজার করব। এখানে একটা বড় মাছ নিয়েছি, এটার ওজন ছিল নয় কেজি। মাছটা এত বেশি মজা ছিল। আর এখানে মাছের আঁশগুলো ফেলে একদম পিস করে নিচ্ছি, যদিও ক্যামেরাতে একটু ছোটই মনে হচ্ছে, কিন্তু এটার ওজন ছিল নয় কেজি। আর এরপর হচ্ছে বাসায় যাওয়ার সময় একটু আইসক্রিম নিয়ে নিচ্ছি, মানে ইফতারের পরে খাবো। আর সকাল থেকেই একটার পর একটা কাজ থাকেই। এরপর আইসক্রিমগুলো বাসায়ও নিয়ে আসছি, এখন এগুলো বের করে ফ্রিজে রাখবো। শান্তি, অনেক শান্তি, যতই ঠান্ডা লাগুক যতই গরম পড়ুক আইসক্রিম ছাড়া চলেই না। আইসক্রিম লাভার হলে যা হয় আর কি, অনেক বেশি পছন্দ আমার আইসক্রিম। এখন আমি সবগুলো রেখে দিচ্ছি, ইফতারের পরে এগুলো খানা পিনা হবে। এরপর আজকে সিম্পলের মধ্যে আমি ইফতারিটা রেডি করেছি। এখানে হচ্ছে রাখলাম তরমুজ প্লাস খেজুর, আর এখানে একটু চিকেন ফ্রাই করে নিয়েছি। ছটপট রান্না করলে যা হয়, খুব সহজভাবে করে ফেললাম। এরপর আমার পাশের বাসার আপু আজকে ইফতারি দিয়েছে, যার জন্য ইফতারিগুলো খাওয়া হবে আজকে। এখানে আলুর চপ ছিল, পেঁয়াজু, বেগুনি প্লাস জিলেপি, বুরিন্দা, বুট, কলা, আপেল, কমলা, শসা প্লাস হচ্ছে তরমুজ। তরমুজ ছাড়া ইফতারিটা একদম অসম্পূর্ণ লাগে, একদমই অসম্পূর্ণ। ভাগ্যিস আজকে আমি কোনো ভাজা পোড়া বানাইনি। তো এরপর আমরা একটু মুড়ি মাখিয়েছি, দেন খেয়ে নিচ্ছি। ভাজা পোড়া মাঝে মাঝে একটু কম খাওয়াই ভালো, যেহেতু আমরা সারাদিন রোজা রাখি, খালি পেট থাকে, ইফতারিতে আমরা এত ভাজা পোড়া খেলে গ্যাসের অনেক সমস্যা হয়, আর এই সমস্যাটা ইদানিং বেড়েই যাচ্ছে। এরপর এখানে আমি খালা সহ ইফতারিটা করে নিয়েছি। এরপর একটা আইসক্রিম খাচ্ছি। আইসক্রিম খাওয়ার জন্য দীর্ঘ অপেক্ষা করতেছিলাম যে কখন সন্ধ্যা হবে আর আমি খাবো। যেহেতু দিনে কোনো খাবারই হয় না, মুখ বন্ধ থাকে, রাতে একটার পর একটা চলতেই থাকে। এরপর আমি এখানে একটু দুধ জাল করে নিয়েছি, আর এখানে একটু সুজির পিঠা বানিয়েছি। এটা খুব তাড়াতাড়ি করে বানানো যায়, একদমই কম সময়ের মধ্যে। সুজির পিঠাগুলো বানিয়ে আমি এখন শিরাতে দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে হয়েও গেছে। দেন খেয়ে নিচ্ছি নরম নরম দুধের শিরার সুজির পিঠা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।